নমস্কার, আমি সুরেন বিশ্বাস। আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম শ্মশানে বিচার। আয়ুষের শোলে শেষ দিনে আসে নেমে, এই দেহ মৃত্যুর মৃত্যুর কোলে ঢলে পড়ে। আখি বুজে যায়, সবাই বলে মরে গেছে, বেঁচে নেই আর। স্বজন পরিজন কত দুঃখ পায়, কান্নায় ভেসে যায়, বাইরে শুইয়ে রাখে। সকলে বলে চলো আমাদের ছেড়ে, চলেছে আমাদের ছেড়ে। বাঁশের দোলায় নিয়ে যায় শ্মশানে, সঙ্গে কিছু নাহি দেয়, সকল সম্পদ সব ফেলে রেখে যায়। শ্মশানে নিয়ে যায়, হরিনাম শোনায়, বলে হরিবল। নামায় শ্মশানে, ঘি তেল মধু অঙ্গেতে মাখায়, চিতা সাজায়, আম কাষ্ঠের বিছানায় শুইয়ে দেয় দেহটা। হরিবল ধ্বনি দেয়, আগুন ধরায়, দেহ পুড়ে যায়, ছাই জমে চিতাতে, মাটি হয় সব। বিচারপতি বসে শ্মশানে, ভাং গাঁজা খায় বসে আসনে। পাশে আছে ব্রহ্মা আর ডোম রাজা, ভোলার চেলা। ভালো মন্দের বিচার হয়, ভালো যেজন হয় ভালো ফল পায়। ডোম রাজা সঙ্গে নিয়ে স্বর্গলোকে যায়, মন্দ পড়ে রয় নরকধামে, আত্মা সব ঘোরে শ্মশানে। ভূত প্রেত হয়, অন্য জন্ম আর নাহি পায়। ভালো মন্দের এইভাবে বিচার শেষ হয়। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।